আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম রাজভাপা পিঠা, মানে সবচেয়ে বড় ভাপা পিঠাকেই রাজভাপা পিঠা বলা হয়। তো আজকে পিঠাটা তৈরি করতেছে আমার ভাইয়ের বউ, নাম হচ্ছে লাবণ্য। ও হচ্ছে আমার বড় ভাইয়ের বউ, আমার বড় না, বাট আমার ভাইদের মধ্যে সবার বড়, আমার ছোট। ও পিঠা বানানো খুবই এক্সপার্ট। এই যে দেখুন, গুঁড়িটা একদিন লবণ দিয়ে আগে পুরোটা মেখে নিচ্ছে সুন্দর করে। এখন একটু গরুর দুধটা একদম জাল দিয়ে ঘন করে এরপরে যে দিচ্ছে, একটু একটু করে ছিটিয়ে দিচ্ছে আর মাখতেছে। দেখুন বারবার নিচ্ছে আর মাখতেছে, হাত দিয়ে ঢেলে ঢেলে দিচ্ছে। দেখুন কীভাবে মেখে নিচ্ছে। এখন এটাকে মাখা হয়ে গেলে একটি স্টিনার দিয়ে ছেঁকে নিচ্ছে। এই দেখুন সুন্দর করে ছেঁকে নিল। এখন একটি রাইস কুকারের উপরে যেই একটা ফাঁকা ফাঁকা একটা স্ট্যান্ডার থাকে, ওটার উপরে একটি নেকড়া দিছে, একদম সাদা একদম নরম একটা নেকড়া। এটা আমাদের মানে পিঠা বানানোর জন্যই রেখে দেওয়া হয়। পিঠা বানানো শেষে ধুয়ে শুকিয়ে আবার ভাঁজ করে রেখে দেওয়া হয়। এই দেখুন সেই নেকড়া দিয়ে এরপর চাউলের গুঁড়ি দিয়ে এরপর হচ্ছে গুড় দিতে হয়, খেজুরের গুড়, এরপর নারকেল দিতে হয়। এই যে দেখুন একের পর এক এই এক স্টেপ এক স্টেপ করে এভাবে দিয়ে যাচ্ছে। এই যে এখন আবার দিচ্ছে খেজুরের গুড়, আবার গুঁড়ি দিয়ে দিচ্ছে সুন্দর করে। এই যে আলতো হাতে একদম টেপ টেপ করে নিচ্ছে যেন খুব জোরে না লাগে, সুন্দর করে যেন আবার ভেঙে না যায়, সেজন্য এরকমভাবে আলতো হাতে টেপ টেপ করে দিচ্ছে। এখন কত সুন্দর করে তৈরি করতেছে। এর আগেও একটি তৈরি করেছে, এর আগে বলতে মানে এই এটার আগে প্রায় পাঁচ মিনিট আগে একটি শেষ হয়েছে, আবার একটি তৈরি করছে। আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যাব, তাই ভাবতেছে যে বাসায় যাবা তাহলে একটা বানাই দিই, তো এটা নিয়ে যাও। তাই আর কি অপেক্ষা করলাম। তা দুলাভাইকে বলতেছে যে আপনি এটা বাসায় নিয়ে গরম গরম খাবেন, দিয়ে দিচ্ছে। সেজন্য আবার তৈরি করতেছে দেওয়ার জন্য। এই তো এখন গুঁড়ি দিয়ে সুন্দর করে টিপ টিপ করে দিচ্ছে যেন না ভাঙে। আর হয়ে গেল। যে বাড়তি যে নেকড়াটা ছিল ওটাতে ঢেকে দিল। এখন একটু রাইস কুকারের ভিতরে পানি দিয়ে বসিয়ে দিতে হবে। এই যে দেখুন পানি দিয়েছে, এখন এটাকে বসিয়ে দিবে। এই তো সুইচটা এখন অন করে দিবে ঢেকে। তো এই তো হয়ে গেল আমাদের পিঠা, রাজভাপা পিঠা। এই দেখুন এখন এটা উল্টে নিচ্ছে, প্লেট দিয়ে মানে ঢেলে নিচ্ছে।
তো এখন একদম দেখেন ধোঁয়া উঠতেছে, গরম গরম থাকতেই ও পিস পিস করে ফেলতেছে, কারণ পরে কাটার যে বক্সে দিবে বক্সের মধ্যে যেন মানে খুব সুন্দর করে সেট করে দিতে পারে, সেজন্য আপনাদের দেখানোর জন্য এই তো একটি পিরিজে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর।